আসসালামু আলাইকুম viewers, welcome to civil engineering solution BD channel. আমি ইঞ্জিনিয়ার মুজাহিদ আপনাদের সঙ্গে রয়েছি। ভিউয়ার্স, আপনারা স্ক্রিনে যে প্ল্যানটি দেখতে পাচ্ছেন, আজকের এই প্ল্যানের ভিতরে কিভাবে রুম করা হয়েছে, কিভাবে প্ল্যানটা সাজানো হয়েছে, প্লাস এই বাড়িটি করার জন্য আপনাদের কত টাকা বাজেট লাগবে, অথবা কতটুকু ইট, কতটুকু বালি, কতটুকু সিমেন্ট, কতটুকু রড, ফুল ডিটেইল আলোচনা নিয়ে আপনাদের সঙ্গে রয়েছি। ভিউয়ার্স, আমরা এখন এই বাড়িটি করার জন্য ভিতরের যে প্ল্যানটি হবে এটি নিয়ে আলোচনা করতেছি। ভিউয়ার্স, এটি একটি 2 ইউনিটের প্ল্যান। আমরা এখানে মাঝখানে সিঁড়ি রেখেছি এবং মাঝখানে একটা ওয়াল রেখে দুই পাশে দুটো ইউনিট সেম রেখেছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন স্টেয়ার, স্টেয়ার দিয়ে ভিতরে প্রবেশ করলে এখানে ড্রয়িং স্পেস পাবো আমরা। এখান থেকে এইদিকে আমরা 19 ফিট 5 ইঞ্চি রেখেছি, এদিকে 10 ফিট 0 ইঞ্চি রেখেছি। বিশাল একটা ড্রয়িং স্পেস। এরপর সামনের দিকে একটা বেডরুম পাবো, বিশাল বেডরুম, 15 ফিট 3 ইঞ্চি বাই 10 ফিট, সুন্দর একটি বেডরুম পাবো। এর সঙ্গে একটি বারান্দা রেখেছি আমরা। এই ড্রয়িংটির পাশে আমরা ডাইনিং স্পেস রেখেছি একটা ছোট, 12 ফিট বাই 8 ফিট 5 ইঞ্চি। এর সঙ্গে আমাদের বাম পাশে দুইটি বাথরুম রেখেছি আমরা, একটি অ্যাটাচড একটি কমন। এখানে কমন বাথরুম ইউজ করেছি আমরা এই রুমের জন্য কমন বাথরুম, আর এই রুমের সঙ্গে একটি অ্যাটাচ বাথরুম ইউজ করেছি। বাথরুম হচ্ছে 7 ফিট বাই 4 ফিট দুটি, 7 ফিট বাই 4 রুম করে 7 ফিট বাই 4 ফিট করে দুটি বাথরুম করেছি আমরা এখানে। আর পাশে যে রুমটি করেছি এটা আমরা 13 ফিট বাই 10 ফিট রুম করেছি আমরা। এর সঙ্গে একটি এই ইউনিটের জন্য একটা কিচেন রুম করেছি, যা হচ্ছে 10 ফিট বাই 6 ফিট, সুন্দর একটি কিচেন রুম করেছি। ভিউয়ার্স, আমরা এই পাশের ইউনিটটি যেভাবে করেছি সেম ভাবে পাশের ইউনিটটি করেছি। ভিউয়ার্স, যারা স্পেশালি দুই ভাই দুই ফ্ল্যাটে থাকতে চায় অথবা যাদের বাবা দুই ছেলের জন্য সেম মানের দুটি ইউনিট করার পরিকল্পনা করছে, ভিডিওটি তাদের জন্য স্পেশাল হবে। ভিউয়ার্স, আমরা এখন এই প্ল্যানটি করার জন্য কি পরিমাণ মালামাল লাগবে আমরা এখন সেটি দেখব। Budget for foundation at foundation with one storage building. Viewers, আজকে আমি ভিডিও করতেছি 25/1/2025। আমি আজকের বাজার দর কালেকশন করেছি। আজকের বাজার অনুযায়ী 2025 সালের জানুয়ারি মাসের বাজার অনুযায়ী এই বাড়িটি করার জন্য কত টাকা লাগবে আমরা এখন এটি দেখতে চলেছি। ভিউয়ার্স, আমি ফুলবাড়ির এস্টিমেটটি আগে করে রেখেছি, শুধুমাত্র এখানে রেট অ্যানালাইসিস করব। আমাদের এই বাড়িটি করার জন্য টোটাল কি পরিমাণ মালামাল লাগবে আমি এটি আগে করে রেখেছি। তো আমাদের টোটাল ফার্স্ট ক্লাস ব্রিক্স লাগবে 24,000। যেহেতু এটি ব্রিক ফাউন্ডেশন, নিচের দিকে প্রথমে 15 ইঞ্চি গাঁথুনি, এরপর 10 ইঞ্চি গাঁথুনি ফ্লোর লেভেল পর্যন্ত, সেখান থেকে 5 ইঞ্চি গাঁথুনি উঠবে ছাদ পর্যন্ত, সেখান থেকে উপরে ছাদ হবে। ভিউয়ার্স, টোটাল 24,000 ইট লাগবে। বর্তমান বাজার হচ্ছে 11 টাকা 50 পয়সা পার পিস ইটের দাম। এতে আমাদের 2,76,000 টাকার ইট লাগবে টোটাল। এই ইটের পাশাপাশি আমাদের সিমেন্ট লাগবে 390 ব্যাগ। 390 ব্যাগ আমাদের সিসি কাস্টিং এর জন্য লাগবে 15 ব্যাগ, ব্রিক ওয়ার্কের জন্য 90 ব্যাগ, প্লাস্টারের জন্য 120 ব্যাগ। এটি ভেতর এবং বাইরে প্লাস্টারের জন্য 120 ব্যাগ সিমেন্ট লাগবে। ফ্লোর ঢালাইয়ের জন্য 3 ইঞ্চি ফ্লোর ঢালাই এর জন্য লাগবে আমাদের 45 ব্যাগ এবং ছাদের জন্য লাগবে 120 ব্যাগ। টোটাল 390 ব্যাগ সিমেন্ট লাগবে। বর্তমান বাজার হচ্ছে 500 টাকা পার ব্যাগ। এতে আমাদের 1,95,000 টাকা সিমেন্ট লাগবে। এর সঙ্গে লাগবে আমাদের সিলেট স্যান্ড বা মোটা বালি। টোটাল মোটা বালি লাগবে আমাদের সিসি কাস্টিং, ফ্লোর ঢালাই, স্ল্যাব এবং স্টেয়ার পারপাস টোটাল 500 সিএফটি বালি লাগবে। বর্তমান বাজার হচ্ছে 36 টাকা পার সিএফটি আজকের বাজার। এতে 18,000 টাকার সিলেট বালি লাগবে। এর সঙ্গে লোকাল স্যান্ড বা গাছনের বালি বা প্লাস্টারের বালি, সেটা লাগবে আমাদের 1600 সিএফটি। রেট হচ্ছে 25 টাকা পার সিএফটি। এতে আমাদের 40,000 টাকার লোকাল বালি লাগবে। এর সঙ্গে লাগবে আমাদের brick chips 1050 CFT, CC casting, floor ঢালাই, স্ল্যাব, স্টেয়ার পারপাস 1050 সিএফটি ব্রিক চিপস অথবা খোয়া লাগবে। বর্তমান বাজার অনুযায়ী 110 টাকা পার সিএফটি। এতে আমাদের 1,15,500 টাকার খোয়া লাগবে। এর সঙ্গে আমাদের ছাদ ঢালাইয়ের জন্য 10 মিলি রড লাগবে 2200 কেজি, অর্থাৎ 2.2 টন অথবা 2200 কেজি। বর্তমান বাজার অনুযায়ী আজকে রেট হচ্ছে 91 টাকা পার কেজি। এতে আমাদের টোটাল রড লাগতেছে 2,00,200 টাকা। 12 মিলি রড লাগবে আমাদের 160 কেজি। যদি 91 টাকা রেট হয়, এটি আমাদের 14,560 টাকার রড লাগবে। ভিউয়ার্স, টোটাল বাজেট চলে আসছে 8,59,260 টাকা। এর সঙ্গে আমাদের হার্ডওয়্যার পারপাস, তারকাটা, স্টিল পেরেক, সুতলি, পলিথিন, কিউরিং পাইপ ইত্যাদি পারপাস, কনভেস সব মিলে আমরা যদি এখানে আরও 25,000 টাকা বাড়তি ধরি, তাহলে আমাদের বাজেট আসতেছে 8,84,000 টাকা। ভিউয়ার্স, আমরা এখানে 24,000 টাকা করলাম রাউন্ড ফিগার করার জন্য, তাহলে আমাদের টোটাল 8,83,000 টাকা 8,80,000 টাকার মতো আমাদের এখানে বাজেট আসবে। ভিউয়ার্স, এই ছাদ পর্যন্ত করার পর এই বাড়িটির জন্য আমাদের টাইলসের কাজ, স্যানিটারি কাজ, ইলেকট্রিক কাজ, দরজা জানালা, গ্রিল পেইন্ট সহ আদার্স কাজ কমপ্লিট করতে আরো কত টাকা লাগতে পারে, অর্থাৎ 8,80,000-এর সঙ্গে আরো কত টাকা লাগবে, আমি পরবর্তীতে আরেকটা ভিডিও আপলোড করব। আশা করি আপনারা আমার সঙ্গে থাকবেন। আর এই ভিডিও সম্বন্ধে কোনো মন্তব্য থাকলে আপনারা কমেন্টস বক্সে কমেন্টস করতে পারেন, আমি আপনাদের প্রত্যেকটি কমেন্টসের রিপ্লাই দেবো ইনশাআল্লাহ। ভিউয়ার্স, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।